এখন জানি না আমি আমার পরীক্ষা দিতে পারবো কি না।
সৈয়দপুর আদর্শ বালিকা বিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী আখিজা আক্তার আখি প্রতিদিনের মতো রাত জেগে পড়াশোনা শেষে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ে। তার স্বপ্ন পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়ানোর। দিনমজুর বাবার স্বপ্ন পূরণে করে যাচ্ছেন অক্লান্ত পরিশ্রম। কিন্তু ভয়াবহ এক অগ্নিকাণ্ডে নিমেষে আখির সেই স্বপ্ন পুড়ে ছারখার হয়ে গেছে। নীলফামারীর সৈয়দপুরের লক্ষণপুর চড়কপাড়ার জোদ্দার পাড়ায় রবিবার দিবাগত রাতে আগুনে পুড়ে গেছে পাঁচটি বাড়িসহ অন্যান্য সব আসবাবপত্র। এতে আগুনে পুড়ে গেছে এসএসসি পরীক্ষার্থী আখির শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ সকল বই, খাতা, কাগজপত্র।
গত রাতে রাত একটার দিকে আমি বই পড়তেছিলাম, হঠাৎ কে যেন আমাদের বাসার চারদিকে কী দিয়ে যেন স্প্রে করলো, তারপর গ্যাস লাইট দিয়ে হয়তো আগুন লাগাই দিছে। পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে সব কিছু এত তাড়াতাড়ি হয়ে গেছে যে আমি যে আম্মুকে ডাকবো সেই শক্তিটা আমার ছিল না। রাতে একটু অসুস্থ ছিলাম, যার কারণে আম্মুকে বলছিলাম আম্মু বাইরে থেকে কাপড়টা লাগাই দাও। আমি বিছানা থেকে উঠতেও পারতেছিলাম না, এই জন্য আম্মু বাইরে থেকে তালা লাগাই দিছে। আর আমি ভিতরে আমি আর আমার ভাই শুয়েছিলাম, আমি বই পড়তেছি। ওই সময় দেখতেছি ঘরের চারদিকে শুধু আগুন আর আগুন। আমি আম্মুকে বলতেছি আম্মু বাসায় আগুন লাগছে, আম্মু বাসায় আগুন লাগছে, দরজা খোলো। আম্মু এই রুম থেকে ওই রুমে যায় চাবি খুঁজতে খুঁজতে অনেক কষ্ট করে দরজা খুলছে। দরজা খুলে আমরা যখন বাইরে আসছি ইতিমধ্যে সব কিছু পুড়ে শেষ। আমার বই খাতা ঘরের যা কিছু ছিল সব কিছু শেষ হয়ে গেছে। আর আমার বাবার এতটা সামর্থ্য নয় যে আমাকে দ্বিতীয়বার কোনো কিছু এগুলো দ্বিতীয়বার কিনে দিবে। এখন জানি না আমি আমার পরীক্ষা দিতে পারবো কি না। আমার বাবা পেশায় একজন এই যে পাটকলে কাজ করে, যাকে বলে দিনমজুর। বাবা যদি দিনের বেলা আনতে পারে তাহলে রাতের বেলা আমরা খাইতে পারি, তাছাড়া আমাদের রাতে ভাত জুটে না।
পুড়েছে আখির স্বপ্ন। আব্দুল আজিজের মেয়ে আখিজা আক্তার আখি দুই হাজার পঁচিশ সালের সৈয়দপুর আদর্শ বালিকা বিদ্যালয় ও কলেজের এইচএসসি শিক্ষার্থী। তবে এটি পূর্ব পরিকল্পিত আগুন বলে জানান আখির বাবা আব্দুল আজিজ। জমি সংক্রান্ত বিষয়ে বিবাদীরাই তাদের ঘরে আগুন দিয়েছে বলে আব্দুল আজিজ অভিযোগ করেন।
আমার মেয়ে বই পড়তেছে, হঠাৎ করে মেয়ে বলতেছে আব্বু আগুন আগুন। শুধু এইটুকুই আমি শুনি। তারপরে আমি ঘর থেকে বাইর হই, দিয়ে অন্য কাজে চলে যাই, আর আমি কিছু বলতে পারি না।
মেয়ে আমার এবার ইন্টার ফাইনাল পরীক্ষা দেবে।
ঘরে ঘুমাইছিলাম, আগুন হঠাৎ করে যে কোথার থেকে যে আসলো সেটা আমি বলতে পারি না। আমার দুই ছেলে মেয়ে ওই ঘরে রুমে ছিল, আমি একটা রুমে ছিলাম। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখতেছি আমার মেয়েটা আগুন। তখন বলতেছে আম্মু আমার কাপাট লাগিয়ে দিছি। তো কয়েছে আম্মু দরজাটা খুলে দাও, আমি তালা লাগিয়ে দিছি। কয়েছে বলতেছে আম্মু তালাটা খুলে দাও, আম্মু তালাটা খুলে দাও। খালি কোনো মতে চাবিটা নিয়ে খালি তালাটা খুলে দিছি, আর খালি বের হয়েছি, আর কিচ্ছু বের করবার পাই নাই, একটা সুতাও বের করবার পাই নাই। এই মানুষই কাপড় দিলে সেলে বসি একটা পানি খাওয়া মগও বের করে পাই নাই। আমার ঘরে বেদায় নাই নাই করে হলো সাত আট লাখ টাকার জিনিস ছিল দুই ঘরে, একটা সুতাও বাঁচবার পাই নাই। আর আমরা কোনো মতে খালি এই দিক দিয়ে বের হয়ে গেছি, আর ঘরে ঢুকিবার পাই নাই। আমার মেয়ে এবার পরীক্ষা দিবে, আর দুইটা মাস পরীক্ষার সামনে, বইগুলা সব পুরি ছারখার হয়ে গেছে। মেয়ের একটা যে কাপড় পরনে সেটাও আমি বের করতে পারি নাই, সব আমার শেষ হয়ে গেল। এখন এগুলো আমি গরিব মানে আমার স্বামী দিন মজুর, আমি এখন এগুলো কেমন করে করব।
এইচএসসি পরীক্ষার্থী আখি জানান, সামনে জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে তার পরীক্ষা শুরু হবে। এখন বই খাতা কলম থেকে শুরু করে পড়ার চেয়ার টেবিল সব পুড়ে ছাই হয়ে গেছে। তিনি বলেন, জানি না পরীক্ষা দিতে পারবো কিনা, আর পরীক্ষা দিতে পারলেও কাঙ্ক্ষিত ফল পাবো কিনা, কারণ এখন আমি মানসিকভাবে অসুস্থ। আমার বাড়ির সব পুড়ে গেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।